নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বাংলা বর্ণনাক্রমিক বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থে আলোচনা শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে জানো বন্ধু, আজ আমার দন্তস্ব নির্মিত তৃতীয় ক্লাস আর টোটাল চুরাশি নম্বর ক্লাস। এবং সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে বন্ধু তোমরা দেখেছো যে সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরায় নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। আজও বন্ধু সেই চেষ্টাটাই করব এবং গোটা বিষয়টা বোঝাতে গিয়ে আমি খুব মানে নিট অ্যান্ড ক্লিনভাবে বাজার চলতি যত গ্রন্থ আছে যাতে কোনোভাবে কোনো গ্রন্থ বাদ না যায় সেটা তুলে ধরার কিন্তু বন্ধু চেষ্টা করি। কারণ কার কোনটা প্রয়োজন সেটা বলার অপেক্ষা রাখে না। সেই কারণেই সবার প্রয়োজনের কথা মাথায় রেখেই কিন্তু আমি একবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনায় কিন্তু মনোযোগ দিই। সেদিক থেকে আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে সাবাস আঠাশ। তোমরা জানো বন্ধু, সাবাস আঠাশ একটা বাংলা প্রহসন, এটা অমৃতলাল বসুর লেখা। বিষয়টা এরকম যে একবার মতদ্বৈত হয় এবং নিজেদের অপমানিত বিবেচনা করায় কলকাতার আঠাশ জন মিউনিসিপ্যাল কমিশনার কাজ ছেড়ে দিয়েছিল এবং তাদের প্রশংসা করে এবং অন্য যারা অপমানিত হয়েও কার্যত্যাগ করেনি তাদেরকে বিদ্রুপ করে এই প্রহসন কিন্তু লিখেছিলেন কিন্তু অমৃতলাল বসু। এরপরে রয়েছে সাবিত্রী তত্ত্ব, যেটা চন্দ্রনাথ বসুর লেখা। এখানে মহাভারতোক্ত সাবিত্রী চরিত্রে আলোচনা করা হয়েছে এবং সাবিত্রীর জন্ম, বিবাহ, পাতিব্রত্য, যমের সঙ্গে কথোপকথন প্রভৃতি বিষয় এখানে বর্ণনা করা হয়েছে এবং প্রসঙ্গক্রমে সংযম, পতিপরায়ণতা, ধর্মবল প্রভৃতি বিষয়সমূহ কিন্তু বিস্তৃতভাবে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এরপরে রয়েছে সাহিত্য চিন্তা। তোমরা প্রত্যেকে জানো বন্ধু, সাহিত্য চিন্তা একটা বাংলা প্রবন্ধ গ্রন্থ, এটা পূর্ণচন্দ্র বসু লিখেছিলেন। সাহিত্যের যে আদর্শ কীরূপ হওয়া উচিত এবং আর্য সাহিত্য ও ইংরেজি সাহিত্যর পার্থক্য কোথায়, সাহিত্যে ট্র্যাজেডির ফল কীরূপ ভয়াবহ, আর্য সাহিত্যে প্রেম ও বীরত্ব কীভাবে তুলে ধরা হয়েছে, তারপরে বিলাতি প্রেমের সঙ্গে আর্য সাহিত্যের প্রেমের কতটা ভিন্নতা বা পার্থক্য রয়েছে এবং এসব বিষয় নিয়ে কিন্তু সাহিত্য চিন্তা কিন্তু গ্রন্থটা লেখা হয়েছিল। তারপরে হচ্ছে সিন্ধুগাথা, যেটা একটা বাংলা গীতি কবিতা, গিরীন্দ্র গিরীন্দ্রমোহিনী দাসীর লেখা।
এখানে সিন্ধু বা সমুদ্র দর্শনে, জলধি, অভিশপ্তা, সমুদ্র স্নানে, মধ্যাহ্নে সমুদ্র, ডলফিন্স নোজ, পারাবার, খেলা, প্রবাসে, বর্ষা, বঙ্কিমচন্দ্র, আয়েশা, শিখা, সমুদ্র গর্জন, শ্রবণে, হৃদয় সিন্ধু, সিন্ধুর প্রতি বিষাদোক্তি প্রভৃতি আটচল্লিশটি কবিতা নিয়ে কিন্তু সিন্ধুগাথা গীতিকাব্যটা লিখেছিলেন কিন্তু গিরীন্দ্রমোহিনী দাসী। তারপরে হচ্ছে সিপাহী যুদ্ধের ইতিহাস, রজনীকান্ত গুপ্তের লেখা। এখানে সিপাহী বিদ্রোহ কী কারণে সংগঠিত হয়েছিল সেখান তার বিশদ বর্ণনা দেওয়া হয়েছে এবং ভারতবর্ষে তদানীন্তন গভর্নর যে লর্ড ডালহৌসির রাজনীতি যে এই বিপ্লবের অন্যতম কারণ সেটা প্রমাণ করার চেষ্টা করা ছিলেন লেখক। এবং মুলতানেশ্বর মূলরাজের নির্যাতন, রঞ্জিত মহিষী ঝিন্দনে নির্বাসন, ছত্র সিংয়ের অবমাননা, রঞ্জিত তনয় দলীপের রাজ্যগ্রহণ, তারপর হচ্ছে ঝাঞ্ঝি প্রভৃতি স্বাধীন রাজ্যের উপর হস্তক্ষেপ করা প্রভৃতি কার্য যে বিপ্লবের কারণ সেটা গ্রন্থকার খুব সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু করেছেন। এরপর হচ্ছে সিরাজদৌল্লা। তোমরা জানো বন্ধু, সিরাজদৌল্লা একটা বাংলা ঐতিহাসিক নাটক, গিরিশচন্দ্র ঘোষ কিন্তু লিখেছিলেন এই নাটকটা। বাংলার নবাব আলীবর্দীর মৃত্যুর পর সিরাজদৌল্লা সিংহাসনে আরোহণ করলে মীরজাফর, রাজা রাজবল্লভ, রায়দুর্লভ, জগৎ শেঠ, মহতাব চাঁদ প্রভৃতি তৎকালীন প্রধান প্রধান ব্যক্তি যারা ছিল তারা নবাবের মাতৃশশা ঘসেটি বেগম তাকে সিংহাসন চ্যুত করার জন্য ষড়যন্ত্র করেছিল এবং এতে ইংরেজদের সঙ্গে যোগও তারা কিন্তু দিয়েছিল। ফলে জহরা নাম্নী এক প্রতিহিংসা পরায়ণা রমণীয় সিরাজের উচ্ছেদ কামনায় এই চক্রান্তে যোগ দিয়েছিল। এর ফলে ইংরেজের সঙ্গে সিরাজের যুদ্ধ উপস্থাপিত হয়। ইংরেজ সেনাপতি ক্লাইভ পলাশী প্রান্তরে মোগল বাহিনীর আক্রমণ করে, কিন্তু নবাবের সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতায় নবাবের পরাজয় ঘটে। শেষে নবাবের পলায়ন করেন এবং বন্দী হন, ঘাতকের হাতে জীবন বিসর্জন দেন। এই যে ঘসেটি বেগম যে চেয়েছিল তার পালিত পুত্র শওকত জং নবাব হোক, কিন্তু সেটা না হতে পারার জন্য ইংরেজদের সঙ্গে ষড়যন্ত্র করে এভাবে কিন্তু সিরাজদৌল্লাকে সিংহাসনচ্যুত করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু সিরাজদৌল্লা নাটকটা লেখা। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে রয়েছে সীতার বনবাস। তোমরা প্রত্যেকে জানো বন্ধু, একটা বাংলা পৌরাণিক নাটক, গিরিশচন্দ্র ঘোষের লেখা। রামায়ণ বর্ণিত ঘটনা অবলম্বনে এই নাটক লেখা হয়েছিল এবং এতে সীতার বনগমন থেকে সীতার পাতাল প্রবেশ পর্যন্ত ঘটনা সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে।
বা সীতার বনবাস নামে বিদ্যাসাগরের কিন্তু একটা গ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ কিন্তু রয়েছে। উপন্যাসের ধরন সেখানে বাংলা সাহিত্যের ইতিহাসে আমি যখন বিদ্যাসাগরকে পড়িয়েছি তার বিস্তারিত আলোচনা কিন্তু সেখানে করেছি। তারপরে হচ্ছে সীতারাম, একটা বাংলা উপন্যাস যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা, বাংলা সাহিত্যের একটা মাইলস্টোন উপন্যাস, বঙ্কিমের ত্রয়ী উপন্যাসের একটা, যে আমরা জানি দুর্গেশ নন্দিনী, আনন্দমঠ আর সীতারাম, তিনটাকে বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস বলা হয়। সীতারাম রায় ভূষণার জমিদার, তার তিন পত্নী শ্রী, নন্দা ও রমা। স্ত্রীর কোষ্ঠীতে প্রিয় প্রাণহন্তি হইবে এইরূপ ফল থাকায় সীতারামের পিতা স্ত্রীকে কিন্তু বাড়িতে স্থান দেননি। ফলে স্ত্রী দরিদ্রা মাতার গৃহেই থাকত। স্ত্রীর ভাইয়ের নাম গঙ্গারাম দাস। এই গঙ্গারাম এক ফকিরকে অপমানিত করায় কাজীর বিচারে তাকে জীবিত অবস্থায় প্রথিত করবার দণ্ড প্রদান করা হয়। স্ত্রী গিয়ে সীতারামকে ভ্রাতার রক্ষার জন্য অনুরোধ করলে সীতারাম গুরু চন্দ্রচূড় ঠাকুরের সঙ্গে পরামর্শ করে বহু লাঠিয়াল সহ সেখানে গঙ্গারামের কবরের ব্যবস্থা করছিলেন। সেখানে উপস্থিত হন এবং কাজীকে নিজের যথাসর্বস্ব শেষে জীবন পর্যন্ত দিয়ে গঙ্গারামকে ছেড়ে দিতে অনুরোধ করেন, কিন্তু কাজী তাতে সম্মত না হয় বলপূর্বক ইনি গঙ্গারামকে উদ্ধার করেন। ফলে গঙ্গারামের উদ্ধারের পর নির্জনে স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হলে তিনি স্ত্রীকে গ্রহণ করার অভিলাষ ব্যক্ত করেন। স্ত্রীকে এতদিন কেন গ্রহণ করা হয়নি জিজ্ঞাসা করলে সীতারাম জ্যোতির গণনার কথা বলেন। শুনে স্ত্রী বলেন, আমি এখন থেকে তোমার শত যোজন তফাতে থাকব। ফলে স্ত্রী অন্ধকারে অন্তর্হিতা হন। সীতারাম অনেক অনুসন্ধানও তাকে খুঁজে পান না। তখন তিনি স্ত্রীকে ভুলবার জন্য রাজ্য স্থাপনে মন দেন। তিনি শ্যামপুরে একটি নগর স্থাপন করে তার নাম মোহাম্মদপুর রাখেন। তারপর গঙ্গারামের উপর নগর রক্ষার এবং চন্দ্রচূড় ঠাকুরের উপর রাজকাজের ভার দিয়ে তিনি দিল্লি চলে যান। এই সময় ভূষণার ফৌজদার নগর আক্রমণের উদ্যোগ করেন। সীতারামের কনিষ্ঠা পত্নী রমা এটা শুনে অত্যন্ত ভীত হন এবং মুরলা নাম্নী দাসীর দ্বারা রাত্রিকালে গঙ্গারামকে ডাকিয়ে এনে শিশুপুত্রের রক্ষার্থে মুসলমানের হাতে নগর সমর্পণ করতে তাকে অনুরোধ করেন। গঙ্গারাম রমারূপে মুগ্ধ হন। কয়েকদিন এইভাবে গোপনে যাতায়াতের পর রমা বুঝতে পারেন যে গঙ্গারামের সঙ্গে এইরূপ সাক্ষাৎ অবৈধ। তখন যাতায়াত বন্ধ হয়। গঙ্গারাম ভূষণায় গিয়ে ফৌজদারকে নগর ছেড়ে দিতে স্বীকার করেন এবং পুরস্কার স্বরূপ রমাকে চান। ফৌজদার তাকে সম্মত হয়ে নগর আক্রমণ করেন। এদিকে শ্রী জগন্নাথের পথে যেতে যেতে জয়ন্তী নাম্নী এক সন্ন্যাসিনীর সঙ্গে মিলিত হন এবং তার নিকট সন্ন্যাস ধর্ম শিক্ষা করেন। পরে জয়ন্তী গুরু গঙ্গারাম স্বামীর আদেশে স্ত্রীকে সঙ্গে নিয়ে মোহাম্মদপুর যাত্রা করেন। সেদিন ফৌজদার নগর আক্রমণ করতে আসেন। সেই দিন রাত্রে তারও তথায় উপস্থিত হন। চন্দ্রচূড় নগর রক্ষায় কোনো উদ্যোগ না দেখে গঙ্গারামের নিকট যান, কিন্তু গঙ্গারাম তার কথায় কর্ণপাত করেন না। চন্দ্রচূড় নিরস্ত হয়ে চলে যান। জয়ন্তী গঙ্গারামের নিকট উপস্থিত হন এবং ভয় দেখিয়ে তার নিকট থেকে একখানি গোলা বারুদ নিয়ে নদীর ঘাটে যান। দৈবক্রমে সীতারাম মহারাজ উপাধি এবং দ্বাদশ ভৌমুখের উপর আধিপত্যের সনন্দ নিয়ে দিল্লি থেকে সেই দিন নগর প্রান্তে এসে উপস্থিত হন। তিনি একা কামানের সাহায্যে মুসলমান সেনাকে পরাস্ত করে নগর রক্ষা করেন। এরপর প্রকাশ্য সভায় গঙ্গারামের বিচার হয়। বিচারে গঙ্গারামের শূলদণ্ডের আদেশ হয়। স্ত্রীর অনুরোধে জয়ন্তী রাজাকে বলে তাকে মুক্ত করে দেন। তখন গঙ্গারাম দেশ ছেড়ে যান। এই সময় শ্রী সীতারামকে দেখা দেন এবং রাজপ্রাসাদে না থেকে নবনির্মিত চিত্ত বিশ্রামে বাস করতে লাগেন। সীতারাম রাজকার্য ছেড়ে সর্বদা স্ত্রীর নিকট থাকতেন। এতে রাজ্য মধ্যে নানা বিশৃঙ্খলা উপস্থিত হয়। রাজ্য ছারখার হয় দেখে জয়ন্তী স্ত্রীকে স্থানান্তরিত করেন। সীতারাম ক্রুদ্ধ হয়ে জয়ন্তীকে বিবস্ত্রা করে বেত্রাঘাতে আদেশ দেন। তখন দণ্ড দণ্ড দানকালে নন্দা এসে জয়ন্তীকে রক্ষা করেন। এর আগেই রমার মৃত্যু হয়। সীতারাম এবার হিতাহিত জ্ঞানশূন্য হয়ে কুল কামিনীকে ধরে এনে তাদের উপর অত্যাচার করতে থাকেন। চন্দ্রচূড় ঠাকুর ব্যথিত হয়ে রাজ্য ত্যাগ করেন। রাজ্যকোষ শূন্য, সৈন্যগণ বিশৃঙ্খল এবং হ্রাসপ্রাপ্ত। এই সুযোগে ফৌজদার আবার নগর আক্রমণ করেন। সেনাপতি মৃন্ময় যুদ্ধে নিহত হন। সীতারাম চারিদিক অন্ধকার দেখতে পান। এই সময় স্ত্রী এবং জয়ন্তী এসে সীতারামকে ভগবানের নাম গ্রহণ করতে বলেন। তারপর তারা উচ্চস্বরে ভগবানের নাম গান করতে করতে সীতারাম, নন্দা এবং সন্তানগণকে নিয়ে মোগল সৈন্য ভেদ করে চলেন।
পথে জনৈক মোগল সৈনিক একটি কামান পেতে তাতে আগুন দেবার উপক্রম করছিলেন। শ্রী গিয়ে কামানের সম্মুখে দাঁড়ান, সৈনিক একটু সরে দাঁড়ান। এই অবসরে সীতারাম তার মস্তক ছেদন করেন। পরে জানা গেল যে সেই ব্যক্তি গঙ্গারাম। এইরূপে শ্রীর কোষ্ঠীর প্রিয় প্রাণহন্তি ফল ফলিল। তারপর সীতারামের রাজ্য ধ্বংস হইল। শ্রী ও জয়ন্তী অদৃশ্যা হইলেন। সীতারাম ও নন্দা ধৃত হয়ে মুর্শিদাবাদ গমনকালে পথে বিষ খেয়ে প্রাণত্যাগ করলেন। এটাই ছিল সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস সীতারামের মূল বিষয়। দেখুন, এই যে সাহিত্যের ইতিহাস ক্লাসটা বর্ণনাক্রমে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ বাংলা মিডিয়ামে এটা যেমন ইলেভেন টুয়েলভে পাঠ্য, সেই সঙ্গে কলেজে তুমি যেখানেই পড়তে যাও না কেন কোনো একটা সেমিস্টারে কিন্তু তোমাকে সাহিত্যের ইতিহাস পড়তেই হবে। সেখানে দুই বা পাঁচ বা দশ নম্বরের প্রশ্ন আসবেই, বা বিভিন্ন চাকরির কম্পিটিশান পরীক্ষা এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে দেখা গেছে। সেদিক থেকে কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে সাহিত্যের ইতিহাস ক্লাসে। এবং আশা করছি বন্ধু তোমরা প্রত্যেকেই মনোযোগ দিয়ে এই ক্লাসটা শোনো, তাতে বলার অপেক্ষা রাখে না। এরপরে হচ্ছে সীতারাম রায়, জানো এটা বাংলা একটা ইতিহাস গ্রন্থ, অক্ষয় কুমার মৈত্রের লেখা। এতে সীতারামের সমসাময়িক ইতিহাস বা মুসলমান শাসনের কথা, সভা সিংয়ের বিদ্রোহ, সীতারামের জীবন বৃত্তান্ত, সামান্য অবস্থা থেকে ক্রমে স্বাধীন রাজ্য স্থাপন, কীর্তি, রাজ্যের পতন প্রভৃতি বিষয় বহু ইতিহাস এবং জনপ্রবাদের আলোচনার দ্বারা বর্ণিত হয়েছে। এরপরে রয়েছে সুরধুনী কাব্য, যেটা বাংলা কাব্য, দীনবন্ধু মিত্রের লেখা। এখানে গঙ্গাকে হিমালয়ের কন্যারূপে কল্পনা করা হয়েছে এবং গঙ্গা বয়প্রাপ্ত হয়ে স্বামী সমুদ্রের সঙ্গে মিলিত হওয়ার জন্য পিত্রালয় থেকে যাত্রা করেন এবং বহু পথ অতিক্রম করে শেষে সাগরের সঙ্গে মিলিত হন। এই পথের মধ্যে যেসব প্রসিদ্ধ স্থান আছে এতে একে একে তৎ সমুদায়ের বর্ণনা করা হয়েছে এবং ওইসব স্থানে যে সকল প্রসিদ্ধ ব্যক্তি জন্মগ্রহণ করেছে তাদের সংক্ষিপ্ত বিবরণও কিন্তু লিপিবদ্ধ করা হয়েছে। তারপর হচ্ছে সুরুচির কুটির, বাংলা সামাজিক উপন্যাস, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের লেখা। এখানে বিধবা বিবাহের অনুকূলে লিখিত এই গ্রন্থটা। যথার্থ সৎপথে থাকলে পরিণামে যে অতি সুখকর হয়, এটাই এই পুস্তকে দেখানো হয়েছে। বিপদে কীরূপ আত্মসংযমের প্রয়োজন, কীভাবে গৃহস্থালি করতে হয়, কীরূপে প্রতিবেশীদের উপকার করতে পারা যায়, সন্তানগণের প্রতিপালন ও শিকার প্রণালী কী ইত্যাদি স্ত্রী শিক্ষণীয় বিষয়সমূহ এখানে কিন্তু তুলে ধরা হয়েছে।
তারপরে হচ্ছে সুরেন্দ্র বিনোদিনী, আরেকটা বাংলা সাহিত্যের মাইলস্টোন গ্রন্থ, বাংলা নাটক, উপেন্দ্রনাথ দাসের লেখা। নায়ক সুরেন্দ্র নায়িকা বিনোদিনীকে বাল্যকাল থেকেই ভালোবাসত, বিনোদিনীও সুরেন্দ্রকে ভালোবাসত। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই ভালোবাসা মানে প্রেমে পরিণত হয়ে যায় এবং শেষে বিবাহে লাভ করে। বিনোদিনীর পিতামহ সমস্ত ব্যাপারটা জানত। তিনি বিবাহরূপ বন্ধন দ্বারা উভয়কে চিরদিনের মতো মিলন করে দেওয়ার ইচ্ছা প্রদান করেন। ইতোমধ্যে বিনোদিনীর পিতৃ সপুত্র হরিপ্রিয় রঙ্গ দেখার অভিপ্রায়ে কৌশলে উভয়ের মনে সন্দেহ জাগিয়ে দেয়। এতে উভয়ের চিরবিচ্ছেদ উপক্রম হয়। হরিপ্রিয় আবার চেষ্টা করে সে সন্দেহের অবদমনপূর্বক উভয়ের মিলনের সহায়তা করে। পরে উভয়ে পুনর্বার মিলিত হইলে সুরেন্দ্র নিজের ভগিনীকে হরিপ্রিয়ের হাতে সমর্পণ কিন্তু করে দেন। এরপরে রয়েছে সুশীলার উপাখ্যান। তোমরা জানো বন্ধু, বাংলা স্ত্রী পাঠ্যগ্রন্থ, মধুসূদন মুখোপাধ্যায়ের লেখা। এটা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিন ভাগে সমাপ্ত। এখানে বালিকাদিগের সুশিক্ষা, সৎপাত্রে অর্পণ, স্বামীর সঙ্গে ব্যবহার, গৃহিণীপনা, সন্তান সন্ততিগণের প্রতিপালন ও শিক্ষা, প্রতিবেশীদের উপকার সাধন, ধর্মচর্চা প্রভৃতি বিষয় সম্পূর্ণ কিন্তু গল্পচ্ছলে এখানে বর্ণনা করা হয়েছে। আশা করছি বন্ধু, আজও দন্তস্ব নির্মিত তৃতীয় ক্লাসে এবং টোটাল চুরাশি নম্বর ক্লাসে তোমাদের সুন্দর একটা তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই।